কখনো মনে হয় পাখি হলেই হয়তো বেশি ভালো হতো, যখন খুশি ডানা মেলে যেখানে ইচ্ছে যাওয়া যেত। তবে দুঃখ করে লাভ কি, ডানা হয়তো দেয়নি, কিন্তু চাকা তো দিয়েছে। এই চাকার উপর ভর করেই যেখানে খুশি যাওয়া যায়। তবে আজ যাই চলো কালিম্পংয়ের একটি খুবই সুন্দর গ্রাম, যেখানে চারদিকে ছড়িয়ে সবুজ আর নীল রং। আজকের গন্তব্য হোক কালিম্পংয়ের পাবং। তো এখন বাজে ভোর চারটা পঁচিশ, এখন আমরা রওনা দিচ্ছি। জন্য পেছন সিটে কেউ নেই জন্য সব জামা কাপড়, জ্যাকেট, ব্যাগ এভাবেই নিয়ে নিয়েছি। ভোর ভোর বেরিয়েছি তো ঠিকই, কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে এই কুয়াশা। এই কুয়াশার মধ্যে গাড়ি চালানোটা খুবই আনসেফ। যতই যাচ্ছি দেখো কুয়াশার পরিমাণটা কিভাবে বেড়ে যাচ্ছে। অবশেষে দাঁড়াতে বাধ্য হলাম, এত বেশি কুয়াশা। জাস্ট দেখো টোটোটা এখন গায়েব হয়ে যাবে। অনেকটা পথ পেরিয়ে চলে এলাম তেলিপাড়া মোড়ে। এখান থেকে রাইট সাইড নিয়ে চলে যেতে হবে মালবাজার। মালবাজার এখান থেকে জাস্ট পঞ্চাশ কিমি দূরে। তেলিপাড়া মোড় থেকে বাগড়াকোটের দিকে যেতে এরকম খুব সুন্দর গাছগাছালি রাস্তার দুপাশে চোখে পড়বে, আর দেখা যাবে দূর থেকে সুন্দর সুন্দর পাহাড়। এত সুন্দর রাস্তায় না থেমে যাওয়ার যে মজা, সেটা যারা ড্রাইভ করে তারাই জানে। যাই হোক, দেখতে দেখতেই চলে এলো কি সুন্দর চা বাগান। ইচ্ছে ছিল দাঁড়িয়ে ছবি তোলার, কিন্তু দেরি হবে ভেবে আমরা আর দাঁড়ালাম না। অবশেষে প্রায় বাগড়াকোট আমরা চলেই এলাম। মিনা মোড় থেকে টার্নিং নিয়ে নিয়েছি অলরেডি, আর একটুখানি বাদেই শুরু হবে আমাদের পাহাড়ে ওঠার রাস্তা। আর এই হলো সেই বাগড়াকোট। ওই দেখো দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর হালকা হালকা দেখা যাচ্ছে লুপ ব্রিজ। ফাইনালি এসে গেল সেই ব্রহ্ম মুহূর্ত, যখন আমি প্রথমবার পাহাড়ে ড্রাইভিং করছিলাম। আমার ফেসটা দেখলেই বুঝতে পারবে যে আমি কতটা খুশি আর কতটা হ্যাপি। খুবই সুন্দর রাস্তাটাকে।
Walking by the shoreline, footprints fading slow, salt air softly breathing. I never wanna go.
গাড়িটা রেখে একটু দাঁড়ালাম পথে, প্রায় চলেই তো আসলাম, দশটা বেজে গেছে অলরেডি। তবে রাস্তাটা বেশ ভালো লাগলেও কিছু কিছু জায়গায় রাস্তার কাজ হচ্ছে, ধস নেমেছে জন্য খুবই ধুলোময় ভাঙাচোরা রাস্তা। গাড়িটার তো অবস্থা একেবারে শেষ, ধুলোয় একেবারে মাখামাখি।
তবে সব কিছু পেরিয়ে এই যে চলে আসলাম পাহাড়ে, বেশ ভালো। হাইওয়ে থেকে লেফটে টার্ন নিয়ে আমরা চলে এলাম এবার চারখোলের রাস্তায়। চারখোলের রাস্তাটা কিন্তু আগের হাইওয়ের মতো অতটা বড় নয়, এরকম অনেকটা সরু। তবে এখানে ঢোকার পর ওয়েদারটা টোটালি চেঞ্জ হয়ে গেল। একটু আগে যেমন ছিল রোদ রোদ, আর এখানে কিন্তু পুরো একটা গ্লুমি গ্লুমি ওয়েদার, একেবারে রোদটা কম আর একটু ফগি ফগি ওয়েদারও আছে এখানে। তবে যাচ্ছি, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। এখান থেকে চারখোল মেবি চার থেকে পাঁচ কিলোমিটার দূরেই হবে।
Take me to the ocean.
পাবংয়ের রাস্তায় যাত্রাপথেই প্রথম একটা জনবসতি আমার চোখে পড়লো। এত সুন্দরভাবে ওরা সাজিয়েছে যেন মনে হচ্ছে ওরা বলছে welcome to our beautiful village. কত সুন্দর ফুল দিয়ে সাজানো, দেখো কত সুন্দর জায়গাটা, পাইনের গাছ, সুন্দর ফুল, অসাধারণ অসাধারণ।
In these ocean waves.
Charkhol এসেই প্রথমে দেখা হয়ে গেল ওদের সাথে। ওদেরকে টাটা জানিয়ে আমরা এবার চললাম পাবংয়ের উদ্দেশ্যে। ওই যে দূরে হোমস্টেগুলো দেখা যাচ্ছে, ওটাই মূলত পাবং। তবে রাস্তাটা যেহেতু মেরামতি হচ্ছে, তাই কিন্তু আসতে একটুখানি অসুবিধা হতে পারে। কি সুন্দর ছবির মতো না গ্রামটা, দেখেই মনে হয় যেন এখানেই থেকে যাই। ঢেকে যাচ্ছে গাছপালা দিয়ে। যাই হোক, দেখো কতটা সুন্দর লাগছে উপর থেকে গ্রামটি। শেষমেশ পৌঁছালাম পাবং হোমস্টেতে। চলো দেখা যাক রুম পাই কিনা।
Oh, traveler, you carry the sun in your stride, leaving behind.
না, আজকে ভাগ্যটা একেবারেই সাথ দিল না। পাবং হোমস্টের প্রত্যেকটি কটেজ বুকড। যাই হোক, আমাদেরই ভুল ছিল, বুক করে আসা উচিত ছিল। কিন্তু খুব খারাপ লাগছে এখান থেকে যেতে, খুব ইচ্ছে ছিল এই জায়গাটায় থাকার। যাই হোক, দুঃখ করে কী বা হবে, চলে এলাম আর একটা হোমস্টেতে। এটাও বেশ ভালো, অনেকটাই ব্লগে দেখেছিলাম। এটা হলো বনশ্রী হোমস্টে। বেশ সুন্দর, বেশ ভালো সার্ভিস। আমি জানি না, মানে ব্লগে দেখেছিলাম, এবার থেকে এক্সপিরিয়েন্স করব। তাহলে এটাই আমাদের রাত্রিবাস। চলো দেখা যাক।
ওয়েদার তো পাহাড়ে ক্ষণে ক্ষণেই চেঞ্জ হয়। একটু আগে বেশ মেঘলা ওয়েদার ছিল, এখন আবার পুরো জমকালো রোদ। দেখি দেখতেই পাচ্ছ মুখটা পুরো জ্বলে যাচ্ছে। তো হোমস্টের সামনে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি আর গাড়িটা পার্কিংয়ের আপাতত জায়গা পাইনি, মানে ওরা জায়গা দেখিয়ে দেবে, দেন পার্কিং করবো। আর পার্কিংটা পরে করব, কারণ আমরা তো হোমস্টেতে জাস্ট ফ্রেশ ট্রেশ হবো, কিছুটা রেস্ট করে দেন কিছু জায়গা মার্ক আউট করে ঘুরতে বেরিয়ে যাবো। সো এখন পার্কিং করার কোনো মানে হয় না।
অপেক্ষা করতে করতে দেখলাম একটা বেশ সুন্দর দোলনা লাগানো, বাস আর কি, ছোটবেলার মতো বসে বসে শুরু করে দিলাম দুই বন্ধু। আর সামনেই দেখো একটা ক্রিসমাস ক্যাকটাস জাইগো, কত বড়, আমার কাছেও আছে কিন্তু অনেক ছোট।
দুজনেরটাই নিস, দুজনেরটাই নিস।
তা ওয়েট করছি রুম সাফ হওয়ার, দোলনা ছিল, দোলনায় বসে পড়েছি।
What I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering dance. Maybe next year in Madrid, or on some quiet mountain ridge, I'll see you turn and I'll be brave. But what if courage comes too late?
होगा हाँ, चिकन चिकन पकौड़ा एक्स्ट्रा दे दो हमरा।
हाँ, एक्स्ट्रा लेगा तो हो जाएगा। ओके, छः बजे मिलता है।
अच्छा, नौ बजे ठीक है, ओके।
डिनर नौ बजे।
और डाइनिंग एरिया किधर है?
डाइनिंग इधर।
এটা হলো আমাদের আজকের রুমের ব্যালকনি থেকে দৃশ্য, আর এটা আমাদের রুম। তা এখানে দুটো বেড আছে, আর এখানে আচ্ছা একটা করে বেডে দুজন করে থাকতে পারবে না? বেড সাইজ অনুযায়ী থাকা যাবে, দুজন থাকতে পারবে। আর বেশ খুব বেশি একটা বড় যে রুম এমনটা নয়, আবার খুব বেশি যে ছোট তাও নয়। একটা টেবিল আছে, এখানে আয়না আছে, আর এটা বাথরুম, বেশ গোছানো পরিষ্কার অ্যাজ ইউজুয়াল, সুন্দর কার্টেন্স দেওয়া আছে। চলো ডাইনিং এরিয়াটা দেখাচ্ছি। পাবং হোমস্টেতে না থাকার যে দুঃখটা ছিল এখানে এসে অনেকটা পুষিয়ে গেছে, বিশেষ করে এই ডাইনিং এরিয়াটা দেখে। ছোটবেলায় একটা ডগ হাউস ইউজ করতাম না আমরা, ওই সেই একই রকমের ডিজাইনেই হোমস্টেটা। মনে হচ্ছে একটা ফুলের বাগানের মধ্যে সেই ডগ হাউসটাকে বসিয়ে দিয়েছে আর ডোরেমনের বিগ লাইট দিয়ে বড় করে দিয়েছে। সেখানেই আজকে আমরা আছি, আজকে রাতের অতিথি আমরা এখানে। বেশ সুন্দর লাগছে সন্ধ্যাবেলা এখানে বসে নিশ্চয়ই চা, এখানে ভেজ পকোড়া ওরা দিয়ে থাকে, আর আমরা আগের থেকে অর্ডার করে দিলাম চিকেন পকোড়া আমাদের লাগবে। আর পাহাড়ে এসে সন্ধ্যায় চিকেন পকোড়া না খেলে কি জমে? জমবে না, তো জমা দিতে হবেই। লোক কম, দুজন আমরা। হোমস্টেতে আর কেউ আছে বলে আমার মনে হচ্ছে না, দেখছিও না, I don't know আছে কিনা। সে থাকুক চাই না থাকুক, এই নির্জন জায়গায় একাকী একটু এসেছি নিজের মতো সময় কাটাতে, বেশ ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
গরম যেতে যেতে পাহাড়ে যখন আসবে, যখন শীতের শুরুটা হয়, যে ঠান্ডার হাওয়াটা দেয় না, মানে মন জুড়িয়ে যায়। কোনো আর্টিফিশিয়াল যন্ত্র বা এসি সেই ঠান্ডাটা দিতে পারবে না, সেই ফিলিংটা দিতে পারবে না। দেখো দেখো শীতেও কতগুলো পেয়ারা ঝুলছে, আর ওই যে স্কোয়াশ উকি দিচ্ছে। বাহ, দারুণ লাগছে। এত পেয়ারা এই সময় ভাবাই যায় না। দেখো পুরো ডাল ভর্তি করে। হাই, কিচেনের পাশে ঘুরঘুর করছিলাম আমরা, তো চা অফার করলো। পাহাড়ের চা কি কখনো না বলা যায়? আমি তো বলতে পারি না কখনো। চলো দোলনায় বসে না হয় একটু চাই হোক।
She moves like a map with no borders, a whisper caught in the wind. I see her boots at the corner cafe, with a notebook and a grin. She's chasing skies I've never named, while I stay in my lane. But something in the way she moves keeps pulling at my chain.
আমাদের হোমস্টের ছাদ থেকে ভিউটা।
Oh, traveler, you carry the sun in
সময় গড়িয়ে লাঞ্চের টাইম চলে এলো। শুরুতেই রয়েছে ডাল, একেবারে ধোয়া ওঠা গরম ডাল, ওদিকে আলু ভাজা দেখা যাচ্ছে, ওই রয়েছে স্যালাড, আর এই হলো আলু মটরশুঁটি আর ফুলকপির সবজি, আর এটা ভাত। ওয়াও! আর এটাতে কি রয়েছে? দুটো করে ডিম। এই আলু ফুলকপির তরকারিটা এত টেস্টি হয়েছে দেখেই বুঝতে পারছো দুজন চটপট সাবার করে দিচ্ছি। ডালটাও জাস্ট কিছু বলার নেই, এত অসাধারণ হয়েছে। আর ডিমটা হয়েছে বেশ ভালোই, তবে ডালটা আর এই সবজিটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। লাঞ্চের টাইমেই দূর থেকে জানলা দিয়ে দেখছিলাম ওই চেরি গাছটি, দেখে লাঞ্চ সেরেই দেরি না করে চলে আসি চেরি ব্লসম দেখবে বলে। তো দেখো এখানে আপাতত একটি গাছ রয়েছে যেটাতে চেরি ব্লসম হচ্ছে। কতটা সুন্দর লাগছে দেখতে, এতটা সুন্দর দৃশ্য। আরও বেশ কয়েকটা গাছ হলে বেশি ভালো হতো। আর পাশে এই নীল চালওয়ালা হোমস্টেগুলো একটার পর একটা থাকে থাকে সাজানো। উফ, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে চেরি ব্লসমটা।
But time rolls on like open roads, and soon she won't be here. Oh,
বাহ, এই শীতেও দেখো কি সুন্দর কসমসগুলো ফুটে আছে, খুব সুন্দর লাগছে, কালারটা খুবই মিষ্টি।
ফ্রেমটা জাস্ট অসাধারণ। দেখো কি সুন্দর কালিম্পংয়ের সেই বিখ্যাত লঙ্কার ডাল লেক, আমার বাড়িতেও রয়েছে, একটাই গাছ গিফট করেছিল রঙ্গ থেকে।
I may never get the chance to walk beside your wandering dance. Maybe next year in Madrid or on some quiet
রাস্তার পাশে অ্যাজিলিয়া গাছগুলো দেখো কিভাবে কত বড় বড় সুন্দর সুন্দর ফুল আর কত হেলদি হেলদি গাছ, দেখো সারি সারি।
এরপর বিকেলবেলায় আমরা গাড়িটা নিয়ে বেরোই যে আশেপাশে সিনগুলো দেখব, কিন্তু গিয়ে খুব বেশি একটা লাভ হয়নি, কারণ বেশ কিছুটা ভালো রাস্তা হওয়ার পরেই রাস্তা এমন বাজে যে গাড়িটা বারবার স্টাক হয়ে যাচ্ছিল।
সূর্য অস্ত চলে গেছে, আর ওদিকে চাঁদ মামা উঁকি দিচ্ছে। আর এরই মাঝে এক পাহাড়ের কোলে দুই বন্ধু আমরা দাঁড়িয়ে উপভোগ করছি সূর্য আর চাঁদের ক্যাচাল। সেই সারাদিন থেকে যে পাহাড়টাকে আমরা দেখছিলাম সেটারই সামান্যতম ভাগ যেটা দেখা যাচ্ছে সেটাকেও ঢাকার জন্য ব্যস্ততা মেঘেদের। বেলা যতই পড়ে যাচ্ছে বেশ একটা ঠান্ডা অনুভবটা করতে পারছি। আহ, খুবই সুন্দর। দিন ফুরিয়ে সন্ধ্যা নামলো, তবু এখনো নামলাম না ছাদ থেকে। মানে এত সুন্দর চোখের সামনে খুব তাড়াতাড়ি সবকিছু চেঞ্জ হয়ে গেল, সন্ধ্যাও নেমে গেল, আর হোমস্টেগুলো লাইটগুলো জ্বলে গেছে।
এখন রাত বারোটা বেজে গেছে। নটার দিকে ডিনার দিয়ে দিয়েছিল, কিন্তু আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আর তেমন কিছু আমি শ্যুট করতে পারিনি আজকে রাতে, খুব টায়ার্ড ছিলাম। তো এখন যাই হোক খেয়ে দেয়ে আমি ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা এই অবধি। নেক্সট ব্লগে আসছে লোলেগাঁও, জেরং ভিউ পয়েন্ট, আরও বেশ কিছু। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারো। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thank you.